সহজ সরল গ্রাম্য পদ্ধতিতে করে দেখিয়েছি। রেসিপিটা খুবই ভালো লাগে, একবার হলেও খেয়ে দেখো। নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো চাউমিন। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে চাউমিন আছে 300 গ্রাম, সস আছে গোলমরিচ গুঁড়ো, ডিম, আর এদিকে সবজির মধ্যে নিয়েছি বটবটি, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, আর সঙ্গে আছে ভিনিগার, সাদা তেল, red chilli sauce, soya sauce, green chilli sauce. প্রথমে চাউমিনটা সিদ্ধ করে নেব। জল গরম হয়ে গেছে, চাউমিনগুলো দিয়ে দেবো। অল্প করে লবণ আর সাদা তেল দিয়ে দেবো। চাউমিন সিদ্ধ হয়ে গেছে, অল্প করে ভিনিগার দেব। এক ছিপে ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার। এবার চাউমিনটা রেডি করে নেব। সর্ষের তেল, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। প্রথমেই দেবো কুচনো আদা রসুন। এবার দেবো কাঁচা লঙ্কা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, আলু আর গাজরটা দিয়ে দেবো। গাজর আলুটা ভাজা হোক, আর চাউমিনের জন্য একটা সস রেডি করে নেব। লবণ, গোলমরিচের গুঁড়ো, tomato sauce, red chilli sauce, green chilli sauce, soya sauce, সামান্য জল। এবার বরবটি কড়াইটা দিয়ে দেবো।
সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। দুটো ডিম নিয়েছি, ডিম ফাটিয়ে দিয়ে দেবো। সবজির সঙ্গে ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এবার সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো। এবার ওপর থেকে রেডি করা সসটা দিয়ে দেবো। এই চাউমিনের রেসিপিটা ঝটপট হয়ে যায়, খেতেও ভালো লাগে। সহজ সরল গ্রাম্য পদ্ধতিতে করে দেখিয়েছি। রেসিপিটা খুবই ভালো লাগে, একবার হলেও খেয়ে দেখো। আর রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। খুবই সহজ সরলভাবে করে দেখালাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।